বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি হাটে নিয়ে যাচ্ছি যে হাটটি গ্রাম থেকে 3-4 কিলোমিটার দূরে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা গ্রাম, ঘরবাড়ি দেখতে পাচ্ছেন, সামনে একটা গ্রাম। আর এইদিকে দেখলে শুধু মাঠ আর মাঠ। এই রাস্তাটা একদম ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছে, একদম ফাঁকা মাঠ দিয়ে যাচ্ছে। তো আপনাদের আমি নিয়ে যাব, হাটটা আপনাদের দেখাবো। আর আমাদের টপিক হচ্ছে হাটে কি কি মাছ মাংস পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন আপনাদের নিয়ে যাই হাটে, গিয়ে হাটের সৌন্দর্য আপনাদের দেখাই। দেখুন, আমাদের পুরো এই রাস্তা ধরেই যেতে হবে, এই রাস্তা ধরেই যেতে হবে। আর রাস্তার দু সাইডেই ফাঁকা মাঠ, কোনো বাড়িঘর কিচ্ছু নেই। পুরো দু সাইডে বাঁশ ঝাড় দেখতে পাচ্ছেন, দু সাইডে শুধু বাঁশের ঝাড় আর বাঁশের ঝাড়। মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, এখান দিয়ে নাকি যেতে হবে। আমার সাইকেল নিয়ে চলছি। কি সুন্দর দৃশ্য দেখেন, দু সাইডে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়। অনেকটা রাস্তা এসে হাটে এসে পৌঁছেছি, কিন্তু হাটে এসে দেখলাম আজকে হাটটা খুব একটা ভালো হয়নি। এখানকার লোক বলছে যে আজকে হাটটা একাদশীর মেলার কারণে আজকে হাটটা খুব একটা ভালো হয়নি। আর আমাদের টপিক হচ্ছে মাছ মাংস। হাটে এসে দেখি আজকে মাছ নেই হাটে, খুব একটা নেই, দু একজন এসছে। তো যেটা এসছে সেটা আপনাদের দেখাবো। আমাদের টপিক হচ্ছে মাছ মাংস, আর সেটাই আজকে হাটে খুবই কম। আর হাটটার নাম কি সেটাও আপনাদের ভিডিও লাস্টে বলে দেবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। তো
30 টাকা দিব আর রাখ, আর রাখ না।
সব গ্রামের টাটকা টাটকা সবজি।
দুটো দেখে
আজকে মাছ আসেনি, যেও একজন নিয়ে এসছে, তো আপনাদের দেখাই।
ভালো, আমি কি খারাপ বললাম?
না, ঠিকই বলছে।
এই হাটটার নাম কি দাদা?
এটার নাম মেহেদিপাড়া পাগলিতলা মন্দির।
মেহেদিপাড়া পার্বতলা পাগলিতলা মন্দির, মেহেন্দিপাড়া, হবিপুর না?
পাগলিতলা মন্দির। পাগলিতলা মন্দির।
এই হাটটা কি প্রতিদিন এরকমই হয়?
না, এর থেকে বেশি হয়।
এর থেকে আজকে কম কেন?
আজকে মেলার জন্য, আজকে হরিপুর মেলা আছে।
হবিপুর মেলা আছে তার জন্য কম নাকি?
হ্যাঁ, মেলার জন্য, হ্যাঁ, মেলার জন্য।
আর এমনি সব দিন এখানে মাছ মাংস অনেক বেশি বেশি আসে?
হ্যাঁ, আছে।
বেশি বেশি আসে।
হ্যাঁ, বেশি বেশি বলতে এগুলো তো হয়ে যায়।
সবই হয়ে যায় না?
হ্যাঁ।
আজকে মাছ মাংস দেখলাম না, একজন দুজন নিয়ে আসছে মাছ মাংস মাত্র।
আজকে তো হাটে বসিনি, আজকে মেলা চলছে।
এখানে সব জায়গায় এই যে এই জায়গা দিয়ে সব জায়গা দিয়ে হাট, পুরোটাই হাট হয়ে যায় না?
হ্যাঁ, এগুলাতে কাপড়ের দোকান আছে এগুলাতে।
সবগুলোতেই হাট হয়। কাপড়ের দোকানও আসে?
হ্যাঁ, এগুলাতে।
আজকে হাটটা খুবই কম, কিছুই তো নেই আজকে।
কম। না, আজকে মেলা না হলে তাহলে হাটটা হতো, সামনে সপ্তাহে হাট হবে।
হতো না?
হ্যাঁ।
সপ্তাহে কদিন হয়?
সপ্তাহে একই দিন, শুক্রবার।
একদিন শুক্রবার।
শুক্রবার।